আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আজকের ভিডিওতে আপনাদের জন্য রেডিমেড কাফতানের কালেকশন নিয়ে আসছি, যে কাফতানগুলো আজকে আপনাদেরকে দিব আমরা ছয়শো পঞ্চাশ টাকা করে। আজকের ভিডিওতে আপনারা সুন্দর সুন্দর এগারোটা ডিজাইন দেখতে পারবেন। এক এক করে প্রত্যেকটা ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একেবারে নিউ কালেকশন ধামাকা প্রাইসে পাচ্ছেন আপনারা। রেডিমেড কাফতান আজকে পেয়ে যাবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। দেখুন ডিজাইনটা দেখুন কাফতানের কত সুন্দর। স্ক্রিনশট দিয়ে এখনই অর্ডার করে ফেলবেন। এই যে ডিজাইনটা দেখুন কতটা নাইস থাকবে। এটা হচ্ছে সি গ্রিনের মধ্যে থাকছে, এটা ফ্রন্টের ডিজাইন থাকবে। এখানে কিন্তু একটা জিপারের কাজ করা আছে, এই যে এই যে এটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে জিপারের কাজ করা, অসম্ভব সুন্দর। আর এখানে ফিতা ইউজ করা আছে, আপনারা চাইলে কিন্তু ছোট বড় করে নিতে পারবেন। দেখুন কত সুন্দর, ওয়াও, স্টাইলিশ কাফতানের কালেকশন আজকে নিয়ে আসছে আপনাদের জন্য। প্রত্যেকটার প্রাইস থাকছে ছয়শো পঞ্চাশ টাকা। ছয়শো পঞ্চাশ টাকা স্টাইলিশ কাফতানের কালেকশনগুলো আজকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারটা থাকবে, সালোয়ারটা হচ্ছে ছড়ানোর মধ্যে আমরা পেয়ে যাব। মাশাআল্লাহ, দেখুন কত সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্টের উপরে থাকবে আজকের কাফতানগুলা। যারা নিতে চাচ্ছেন প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। ওয়াও, এটা সালোয়ার থাকবে, প্রত্যেকটা হচ্ছে রেডিমেড থাকছে। এগুলো প্রত্যেকটা ফ্রি সাইজের মধ্যে আছে। কাফতানগুলো হয় হচ্ছে ফ্রি সাইজের মধ্যে, এগুলো প্রত্যেকটা কিন্তু ফ্রি সাইজের মধ্যে পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটার প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা। এটার প্রাইসও ছয়শো পঞ্চাশ টাকা। ডিজাইনগুলো দেখিয়ে যাচ্ছি আপনাদেরকে, দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইন। যার যে ডিজাইনটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আজকে ছয়শো পঞ্চাশ টাকা রেডিমেড কাফতান দিচ্ছে। এটা হচ্ছে প্যান্ট স্টাইলে রেডি করা আছে সালোয়ারটা। আর এটা হচ্ছে আর আরেকটা সুন্দর ডিজাইনের মধ্যে থাকছে, মিনাকারি প্রিন্ট, সম্পূর্ণ কিন্তু মিনাকারি প্রিন্টের মধ্যে থাকবে। জিপার, জিপারের কাজ করা আছে নেইকের মধ্যে, প্লাস হচ্ছে ফিতা ইউজ করা আছে, আপনারা ছোট বড় করে নিতে পারবেন। এটা সালোয়ার থাকবে। ছয়শো পঞ্চাশ টাকা আমরা কি দিচ্ছি দেখুন আপনাদেরকে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটার প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা। এত সুন্দর সুন্দর ড্রেসের কালেকশনগুলো আজকে দেখাচ্ছি আপনাদেরকে, কেউ কালেকশনগুলো মিস করবেন না, এই কালেকশনগুলো কেউ মিস করবেন না। প্রচুর কালেকশন চলে আসছে আপনাদের জন্য। এই যে এই ডিজাইনটা ইউনিক আছে, ছয়শো পঞ্চাশ টাকা। ছয়শো পঞ্চাশ টাকা আপনারা রেডিমেড কাফতানের কালেকশন পেয়ে যাচ্ছেন। প্যান্ট শো রেডি করা থাকবে, ফ্রি সাইজের মধ্যে, ফ্রি সাইজের মধ্যে কিন্তু প্যান্টটা পেয়ে যাচ্ছেন আপনারা। এই যে এটা ডিজাইনটা ইউনিক আছে, এটা পিচ ভাঙ্গি কালার। প্রচুর ডিজাইন দেখাচ্ছে আজকে আপনাদেরকে, এগারোটা কালারের এগারোটা ডিজাইন, এগারো এগারো রকমের হচ্ছে প্রিন্টের উপর আপনারা পেয়ে যাচ্ছেন। আরও ডিজাইন আছে, দেখুন কত কত ডিজাইন নিয়ে আসছে আজকে আপনাদের জন্য। এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে থাকছে, ছয়শো পঞ্চাশ টাকা। অর্ডার করার জন্য ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া আছে। আমাদের ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো নিয়ে নেবেন। এই যে ব্লু কালারের মধ্যে মিনাকারি কাজ করা, ব্লুর মধ্যে মিনাকারি কাজ করা আছে। এই কাফতানটার প্রাইসও ছয়শো পঞ্চাশ টাকা। দেরি করলেই হাতছাড়া হয়ে যাবে এই কাফতানগুলো। এত সুন্দর, এত নাইস এই কাফতানগুলা আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। দেখুন এটার প্রাইসও ছয়শো পঞ্চাশ টাকা থাকবে। এখন দেখিয়ে দিচ্ছে হচ্ছে আপনাদেরকে সালোয়ার, এই হচ্ছে সালোয়ারটা থাকবে। তো প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।